কিছু কিছু রাত কখনো কখনো তার নিজস্বতাকেও হার মানায়। এই রাতটা ছিল অনেকটা সেরকম। আরাফাত ভাইয়ের নতুন কেনা রিসোর্টের উদ্বোধনের দায়িত্বটা পড়লো আমাদের উপরে এবং আমরা যথারীতি যার যার মতো করে কন্ট্রিবিউট করার চেষ্টা করলাম প্রতিভা দিয়ে। যার যার প্রতিভা আছে, এই যেমন ধরুন হেরে গলায় গান,
আরে ললিতে আর যাব না বেগুন তুলিতে।
সমবেত ছাপড়ি ড্যান্স, পেটের ইঞ্চি ইঞ্চি পর্যন্ত ভরে খাওয়া দাওয়া এবং সবশেষে আরিয়ান ভাইয়ের গিটার সন্ধ্যা।
তোর চোখে উঁকি দিতে সম্মোহনের আমন্ত্রণে আরো একবার।
এরা অবশ্য আরো কিছুক্ষণ প্রলম্বিত হতে পারত যদি না
বন্ধুর বাড়ি। আমি পাতার দলে
গানের আসরটা ছোট গল্পের মতো শেষ হয়েও হইল না শেষ। ততক্ষণে আমরা সবাই টায়ার্ড, কিন্তু আমরা কেউ জানতাম না যে পরের দিন সকালে কি আসলে আমাদের জন্য ওয়েট করতেছে। এরকম একটা সকাল দেখলে সবার কবি হতে মন চায়, তাই আমারও ইচ্ছে করছিল দু এক লাইন কবিতা যদি লিখে ফেলতে পারতাম, কিন্তু আসলে আমি তো কবি না। তাই আমি আমার কাজে বেরিয়ে গেলাম আশপাশটা এক্সপ্লোর করতে। যা পেলাম তা অবশ্য কবিতার চেয়ে কোনো অংশে কম না। রিসোর্টটা একদমই শুনশান একটা জায়গার মধ্যে তৈরি। চারপাশটা খুব সুন্দর একটা গ্রাম দিয়ে পরিবেষ্টিত, বিশুদ্ধ সবুজের মধ্যে যেটাকে বলে। সকালের এই প্রাতঃভ্রমণ আমাদের সবার মনে সারা জীবনের জন্য দাগ কেটে গেছে। ফেরত এসে নাস্তা এবং সবশেষে বাড়ি ফেরার তাড়া। এত কিছুর মাঝখানে আসলে রিসোর্টটাই যদি দেখানো না হয় তবে হয়তো কম হয়ে যাবে। যারা ডাবল ডেকার বাস কিংবা ট্রেনে চড়তে পছন্দ করেন তাদের জন্য রিসোর্টটা একটা আদর্শ রূপে হতে পারে। পুরো ট্রিপটাই আসলে শেষ হওয়ার আগেই যেন শেষ হয়ে গেল। তাই অসম্পূর্ণ এই ট্রিপটাকে সম্পূর্ণ করার জন্য আমরা হয়তো আরও একবার হানা দিব খুব শীঘ্রই।